আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ঐতিহাসিক গাভী গরুর জন্য বিখ্যাত সেই তালগাছি হাটে। এই তালগাছি হাটটি কিন্তু প্রতি রবিবার সকাল আটটা হতে বিকাল ছয়টা পর্যন্তই কিন্তু চলে। এই হাটে কিন্তু দেশি বিদেশে ভিন্ন রকমের ফিজিয়ান করাস বকনা সহ আরও বিশ থেকে তিরিশ লিটার এরকম দুধের কিন্তু গাভী আপনারা ক্রয় করতে পারবেন। আমার সামনে যেগুলো গাভী দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্যাপারী গাভী। ব্যাপারীরা যারা গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে এসে কিন্তু তারা এই তালগাছি হাটে কিন্তু বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এক একটা গাভীর দাম কিন্তু এক লাখ বিশ, আড়াই লাখ, সর্বোচ্চ গেলে আড়াই লাখ, তিন লাখ এরকম দামের কিন্তু গাভী গরু আপনারা ক্রয় করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা গাভী গরু পাচ্ছেন না, অনেক অনেক হাটে গিয়ে কিন্তু গাভী গরু পাচ্ছেন না। তাই তালগাছি হাট কিন্তু গাভী গরুর জন্য বিখ্যাত হাটই বলা হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে এই গাভীটার দাম চা হচ্ছে দুই লাখ বিশ হাজার। প্রতিনিয়তই কিন্তু দুধ দিচ্ছে সকাল বিকাল পনেরো থেকে বিশ লিটার। যারা দুধের জন্য গাভী কিনতে চান যে প্রতিদিন প্রতিদিনই পনেরো থেকে বিশ লিটার দুধ পাবো কোন হাটে গেলে, কোন গাভী কিনলে, তাদেরকে বলছি তারা কিন্তু এই তালগাছি হাটে কিন্তু এসে গাভী গরু ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে গরুটা আছে সে গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, কিন্তু কম বেশি করার সুযোগ আছে। এরকম যদি গরু আপনারা বাড়িতে লালন পালন বা দুই মাস, তিন মাস বা ছয় মাস গাভের গাভী খুঁজছেন, তারা কিন্তু এই হাটে এসে গাভী গরুগুলো ক্রয় করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে সারে সারে কিন্তু গাভী গরুগুলো সাজানো আছে। এই গাভী গরুর কিন্তু বেশি একটা দাম না, অল্প দামে কিন্তু এই গাভী গরুগুলো কিন্তু বিক্রি করে দিচ্ছে। এই গাভী গরু কিন্তু আপনারা এক লাখ দশ, আশি হাজার এরকম দামে কিন্তু গাভী গরুগুলো বিক্রি করে দিচ্ছে। একবারে পানির দাম বললেই চলে। তাদের কাছ থেকে শোনা গেছে যে এই হাটে কিন্তু তারা দাম পাচ্ছে না, অল্প দাম বা নিম্ন দামে কিন্তু এই গরুগুলো বিক্রি করে দিচ্ছে। অনেক সময় দেখা যায় যে অনেক বাড়ি থেকে যারা গাভী গরু বিক্রি করার জন্য নিয়ে আসে এই তালগাছি হাটে, তারা কিন্তু দেখা যায় যে খাওয়া খরচ বাদ দিলে কিন্তু লাভ থাকেই না। খুব সুন্দর জমকালো কিন্তু সাদা দুটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।